যেন চাদর নিজের চেহারায় ঢাকায় রাখে, পর্দা করে, কোরআন পাকে আছে। এই সকল বেহায়া আওরত টিভি ডিবেটে বসে কোরআনের উপরে আঙুল উঠাচ্ছে, কোরআনে কোনো জায়গায় পর্দা সম্পর্কে নাই। হ্যাঁ, পর্দা সম্পর্কে পবিত্র কোরআনে আছে যে বোরখা কিনতে হবে, এইটাও আমরা জবরদস্তি করি না। বোরখার মাধ্যম দিয়ে পর্দা বেশি হয়, এই কারণে মা বোনরা ব্যবহার করে, আমরা চাপাই দিই না। বেরাদারানে ইসলাম, মা বোনদের ব্যাপার নিয়ে যে আমরা শাদী বিবাহ হওয়ার পরে শ্বশুর শাশুড়ের বেশি শিকায়ত, আমার বউটা কাজ করে না, আমার বউ খালি বসে বসে টিভি দেখে, মোবাইল দেখে। দেখবেনই কেন? আপনি তো নিজের ছেলেকে বিক্রি করে মেয়ের বাপের কাছ থেকে 5 লাখ টাকা নিয়েছেন। আপনার ছেলে যে গাড়িতে চলাফেরা করে, ওটাও তো ওর বাপের টাকা। যেই খাটে আপনার ছেলে শুয়েছে, ওটাও ওর বাপের টাকা। যেই বর্তনে খাওয়া দাওয়া করতেছেন, ওটাও বাপের টাকা। যেই টেবিলে বসে আপনি খাচ্ছেন, ওটাও টাকা। তাহলে কেন তো আপনার উপর হুকুমত করবে না? আপনি এসব কেন শিকায়ত করতেছেন? শরীয়ত দেখতে হয়, যেই জায়গায় একজন মা বোনদের ব্যাপারে বলা হয়েছে, এক স্ত্রীর ব্যাপারে বলা হয়েছে, স্ত্রীর উপরে মরদ হচ্ছে হাকিম, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, মর্দ হাকিম হ্যায় আওরত কা, অথবা মরদ হচ্ছে আওরতের হাকিম, মরদ হচ্ছে আওরতের বাদশা। ওই যেই জায়গায় আওরত মর্দের তাবেদারি হয়, ওই জায়গায় আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলা হয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নিজের স্ত্রীগণের সঙ্গে, আওরতের সঙ্গে ভালো সম্পর্ক, ভালো ব্যবহার করো। ছোট মোটো ব্যাপার নিয়ে উঠায় হাত পাটা শুরু করে দিচ্ছেন, ছোট মোটো ব্যাপার নিয়ে গালিগুলো শুরু করে দিচ্ছেন। একটা মেয়ে, আপনারা জানেন, আমরা একটা কাজ করতে একটাই করতেছি, হাল বইতে হালে বহি, পাটা কামাইতে পাটা কামাচ্ছি। একটা মেয়ে কতগুলো কাজ করতে জানেন? ওরা ঝাড়ুর কাজ করছে, বেহতরের কাজ, ভাঙ্গির কাজ করছে, ওরা ঝাড়ুও লাগাচ্ছে, পায়খানা সাফ করা হচ্ছে ভাঙ্গির কাজ, ছেলে সন্তানরা পায়খানা করছে, ওরা সাফ করতেছে, বর্তন সাফ করা কাদের কাজ, বাবুর্চির কাজ করছে, রান্না বান্না করা, কাপড় কাচা ধুবির কাজ, অথবা এক এক করে দেখতে গেলে অনেকগুলো কাজ আমাদের মা বোনরা ফ্যামিলিতে সামলায়। তা সত্ত্বেও তাদের উপরে যে অন্যায় করা হচ্ছে, একটা মেয়ের কত বড় আল্লাহ মাকাম দিয়েছে জানেন? এই মেয়ে সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, যেই বাড়িতে মেয়ে জন্ম হয়, এই মেয়ে জন্ম হওয়ার বিনিময় জাহান্নামের জন্য ঢাল বনা হলো, কে তার বাপকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। অথবা তার বাপের জান্নাতের সুসংবাদ দেওয়া হলো মেয়ে জন্ম হওয়ার বিনিময়। যখন ওই মেয়েটাকে উপযুক্ত বিবাহ লায়ক করলেন, শিক্ষা দীক্ষা দিবার পরে, তারপরে ওই মেয়েটা যখন যার সঙ্গে বিবাহ হলো, ওই বিবাহ হতা যার সঙ্গে মেয়েদের বিয়ে হলো, ওই ছেলে এবং মেয়ের, আল্লাহ নবীর হাদিস, নিকার মাধ্যম দিয়ে ছেলে মেয়ের ইমান কামিল হয়।
মেয়ে একটাই, যখন বাপের বাড়িতে জন্ম হলো, তার বাপের জন্য জান্নাতের দরজা খোলা হলো। যখন তার ছেলের সঙ্গে, যে কোনো ছেলে তার স্বামীর সঙ্গে নিকাহ হলো একজন ছেলের সঙ্গে, বলছে তার ইমান মোকাম্মল হলো। আর যে ব্যক্তি ইমান কামিল হয় সে জান্নাতে যাবে না? তো জান্নাতে যাবার জরিয়াটা কি ওই মেয়েটা না? নিকাহ হলো তখন ইমান কামিল হলো। আবার যখন সে বিয়ে বিবাহ হবার পরে ছেলে মেয়ের মা বনে গেলেন, তো আমার নবী বলেছেন কি আওলাদের জান্নাত হচ্ছে মার কদম তলে। আওলাদের জান্নাত হচ্ছে মার কদম তলে। মেয়েটা একটাই, কোন বেটির রূপে বাপের জন্য জান্নাতের জরিয়া, কোন সময় স্ত্রীর রূপে স্বামীর জন্য জান্নাতের জরিয়া, কোন সময় মার রূপে আওলাদের জন্য জান্নাতের জরিয়া। একটাই মেয়ে। তাই মেয়েদের উপরে আমরা কাজকর্ম ক্ষেত্রে কেন জুলুম করব? শ্বশুর শাশুড় ব্যাপার নিয়ে কাজ খিদমত করা এটা ইখলাকিয়াত। শরীয়ত বলছে আপনার ছেলের উপরে জরুরি ফরজ এটাকে তার বাপ মার খিদমত করতে হবে, বহুর উপরে জরুরি না। মাসলাটা বলতে গেলে তো মেয়েরা আবার বলবে আমার উপরে জরুরি করবো না, কিন্তু এখলাকিয়াতে এটা বলছে, মুফতি আজমের ফতোয়া এটাই, মেয়েকে খিদমত করতে তার স্বামীর খিদমত করতে হবে, আর ছেলেকে বাপ মার খিদমত করতে পারবো ওয়াজিব। এখন ওই ছেলে ফ্যামিলি মেনটেন করতে গেলে ওর কাজ করতে যেতে হবে, বিদেশে যেতে হয়, দোকানে যেতে হয়, বাগানে যেতে হয়, তখন বাপ মার খিদমত করতে পারে না। এই জন্য এখলাকিয়াত বলছে এটাই, স্ত্রী নিজের স্বামীর হক আদা করে তার শ্বশুর শাশুড়ির খিদমত করবে, তার শ্বশুর শাশুড়ির খিদমত করবে, যে স্ত্রী তার স্বামীর হক আদা করে। তার স্বামী তো বাইরে কামার জন্য তো বাপ মার খিদমত করতে পারে না। এটা হচ্ছে এখলাকিয়াত। ব্রাদারান ইসলাম, যাই হোক সময় অনেকটা হয়ে গেছে, কথাবার্তা না কতগুলো খুব কাড়া লাগে গেল নাকি? কাড়া লাগেনি এই কথা না? আমার একটা মিজাজ, যে কিছু আলোচনা করবো হাদিস কোরআন থেকে আমি সাইডে যাব না, আমার যতটুকু অভিজ্ঞতা ওইভাবে বয়ান করবো, পাড়াচারা কোনো বলার কোনো প্রয়োজন নাই, কিন্তু পরিবেশ হিসাবে আলোচনা করা একটা একান্ত দরকার। আমি বলবো যুবক ভাইদের, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এই মাদ্রাসার মকসদ কি? আমরা জালসা কেন করি? জালসা কেন করি? আপনারা বলবেন যে মাদ্রাসার উন্নতির জন্য। মাদ্রাসার উন্নতিটা কি? শিক্ষা করতে হবে। শিক্ষা করে নিলেন আপনি, শিক্ষা অর্জন করলেন, তাহলে এটা কি কামিয়াবি? পবিত্র কোরআন পাকে বলা হয়েছে, যে ব্যক্তি শিক্ষা অর্জন করে আমল না করে সে গাধা সমতুল্য। যেমন তার উপরে গাধা উপরে বোঝ লাদাই দেওয়াতে গাধা বলতে পারবে না কি বোঝ আছে আমার পিঠের উপরে, তেমনিও যে ব্যক্তি শিক্ষা অর্জন করে আমল না করে গাধার মতো বলা হয়েছে। তাই আমি বলবো ভাই, জালসা করলেন, খুব ভালো হয়। মাদ্রাসাতে শিক্ষা আপনাদের জন্য, শিক্ষার জন্য কোনো নির্ধারিত সময় নাই। একটা হাদিস বলে খতম করে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী আলোচনা করতেছেন, ইতিমধ্যে জিবরিল আমিন হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আপনার সামনে যে ব্যক্তিটা আছে, এনার মৃত্যু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। যেমনি এটা পয়গাম চলে যাচ্ছে, নবী বললেন, তোমার সময় খতম। জিবরিল আমিন পয়গাম নিয়ে চলে যাচ্ছে। ওই ব্যক্তি ঘাবড়াহাট পয়দা হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আল্লাহর পয়গাম চলে যাচ্ছে আমার নিকটে, আমাকে মরতে হবে, তাহলে আমাকে এমন আমল বাতাই দেওয়া হোক, যেই আমল করতে করতে আমি যেন মৃত্যুবরণ করি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি শিক্ষা অর্জনে মশগুল হয়ে যাও, অথবা ইলমে দ্বীনের শিক্ষাতে আপনি মশগুল হয়ে যাও। উনি শিক্ষার জন্য মশগুল হয়ে গেলেন, একটু পরে তার মৃত্যুবরণ হয়ে গেল। তো শিক্ষার কত বড় গুরুত্ব! ওই সময় তো নবী বলতেন, আপনি কলমা পড়েন, জিকির করেন, নামাজ শুরু করে দেন। কি বলেছেন যে তুমি শিক্ষা অর্জনে মশগুল হয়ে যাও। তো বার্তার উদ্দেশ্য এটাই, এখান থেকে আমরা শিখতে পাচ্ছি কি মার গর্ভ থেকে কবর পর্যন্ত শিক্ষার জন্য সময় আছে আমাদের। তা আমরা বুড়া, বয়সুক, যুবক, ছেলে বিবাহ আমার হয়ে গেছে, তাই যে আমরা মাদ্রাসা যেতে পারবো না? না, আপনি যে কোনো সময় গিয়ে শিক্ষা অর্জন করতে পারেন। হ্যাঁ, স্কুলের একটা গাইডলাইন আছে, ওখানে বয়স নির্ধারিত আছে, ওটা স্কুলের ব্যাপার। দ্বীনি শিক্ষার ক্ষেত্রে আপনি বয়সুক হন, যুবক কিংবা ছেলে, সবার ক্ষেত্রে আপনি ওখানে বরাবর যে কোনো সময় আপনি শিক্ষা অর্জন করতে পারেন। তাই মাদ্রাসা নির্মাণের পরে যেন আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে যেন আমল করতে পারি। আল্লাহ পাক যেন প্রত্যেক মুমিন মুসলমানকে নেক আমল করার জন্য তৌফিক দান করে। এখান থেকে বক্তব্যকে ইতি করলাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।